যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখিবে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তেমন করেই যেন মুম্বাই ইন্ডিয়ান্স তাদের দলের নায়ক অশ্বিনী কুমারকে খুঁজে নিয়েছেন। আইপিএল দু হাজার পঁচিশ কলকাতার নাইট রাইডার্স KKR এবং মুম্বাই ইন্ডিয়ান্স MI দলের খেলা হয় সোমবার, অর্থাৎ একত্রিশে মার্চ। এদিন KKR MI দল খুব সহজেই পরাজিত করে দেয়। কিভাবে এই অশ্বিনীকে খুঁজে বের করল মুম্বাই ইন্ডিয়ান্স? এ প্রশ্নের উত্তরে ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া বলেছেন, ক্রেডিট তার নয়, গোটা ক্রেডিট হলো স্কাউটিং টিমের। নতুন প্রতিভা খুঁজে আনার পেছনে মূল ভূমিকা ছিল দলের স্কাউটিংদের। প্রথমবারই মাঠে নেমে চার উইকেট নিয়ে ইতিহাস গড়লেন অশ্বিনী কুমার। তার দুর্দান্ত বোলিংয়ের ফলে ষোলো পয়েন্ট দুই ওভারে মাত্র একশো ষোলো রানে গুটিয়ে গেল KKR. অন্যদিকে ম্যাচ হারার পর KKR অধিনায়ক অজিঙ্ক্য রাহানে বলেন, তাদের ব্যাটিংয়ে ব্যর্থতা ছিল হারের প্রধান কারণ।